তো গাইজ দেখো চলে আসলাম এক দিদার বাড়িতে। আর এখানে দেখো কত ফুল গাছ, ফল গাছ, বেশিরভাগ ফল। এই যে লেবু গাছ, এই যে লেবু, লেবুগুলো ঝুলছে গাছে হয়ে হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। আমার বোনও দেখাচ্ছে লেবু, এই যে লেবু হয়েছে আছে, এটা মৌসুম্বি লেবু। ওদিকে আর কি আছে, এদিকে আরো গাছ রয়েছে। আর ওদিকে সবেদা গাছ আছে, সবেদাও হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। ওদিকে মুরগি আছে, মুরগি। এদিকে দেখো ডালিম গাছে ডালিম হয়েছে, প্রচুর ডালিম হয়েছে। পেয়ারা গাছ কোথায়, আম কোথায়? ও আচ্ছা, আমড়া, আমড়া গাছে আমড়াও হয়েছে। যে বাবা মুরগিগুলো আবার ডাকছে,
ওই যে একটা নিচে ছটা ছটা।
এর ভেতরেও আছে। তো চলো সবেদা গাছটা দেখাই, ওই পাশে সবেদা গাছ আছে, লঙ্কা গাছ। তো গাছ ওদিকে টমেটোও হয়েছে, আমি একটু জুম করে দেখাই, যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট ছোট ছোট হয়ে আছে টমেটো। ওই সাইডে আরও হয়ে আছে, এখন দেখা যাচ্ছে। একটু জুম করি, দেখো। তো ওদিকে আবার চাল কুমড়ো ঝুলছে, ওই তো ঝুলছে। এদিকে পুঁই শাক গাছ রয়েছে।
হুম, ওই তো উপরে, ওই যে সিম, এই যে এই যে
কোথায়? ওই যে সিম গাছে সিমও হয়ে আছে। এদিকে আরো গাছ রয়েছে।
ওই ছাদ।
এদিকে বাঁধাকপি গাছ, এদিকে কুল গাছে কুল হয়েছে, কুল।
হুম হুম
এই যে আমার বোন, এই যে আমার ভাই,
হুম হুম
এই যে সবেদা, সবেদা গাছে সবেদা হয়েছে। এগুলো ছোট ছোট হয়ে আছে, দেখাচ্ছি দাঁড়া আস্তে আস্তে। যে প্রচুর সবেদা গাছ,
এই যে এগুলো তো প্যাকেট লাগানো হয়েছে, বড় হয়েছে বলে একটু।
এই যে বড়ও হয়েছে সবেদাগুলো। এই যে সবেদা গাছটা সবেদা হয়েছে যে ভালো করে দেখতে পাবে, একদম সামনেই, মানে গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মতো। প্রচুর সবেদা হয়েছে কিন্তু। ওইদিকে আরো আছে।
তো চলো এটুকুই শেয়ার করার ছিল তোমাদের কাছে, যে মানে একটা ছাদের মধ্যে এত ফল গাছ ভর্তি। এই যে এদিকেও পুঁই শাক রয়েছে, এদিকে ফুল রয়েছে, যে সবেদা ছোট ছোট, এদিকে একটু বড় বড় আছে, একটু বেশি বড় না।
টবে।
তো চলো এটুকুই তোমাদের কাছে শেয়ার করার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে কাদের বাড়িতে এরকম ছাদের মধ্যে ফল গাছ ফুল গাছ লাগানো আছে। ফুল গাছ তো বেসিক্যালি সবার বাড়িতেই থাকে, কিন্তু এরকম ফল গাছ কাদের বাড়িতে আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আমরা গাছ আমরা
বিসিতি গাছ হয় না? ওর কি অন্যরকম করে কিভাবে
না না।
সিম হয়েছে, সিমে এই যে ঝুলছে দেখছিস
জামরুল গাছ ওই যে
কই?
না, এই তো
ছয়টা, ওই দেখো জাম গাছ, ওইটা হলো ফুল রয়েছে।
ও, এটা তো আমি দেখিনি।
ওটা সিম।
ওইটা হলো কি জাম গাছ জানো?
দিয়ে দু কাগজের লেবু না, হ্যাঁ গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু হয়ে আছে, গন্ধরাজ লেবু তো নাকি? হ্যাঁ,
মানে কাগজ।
কলা কলা গাছটা কি কলবে?
একজনে আনিয়ে দিতে বাংলাদেশ থেকে কলা গাছের নিচে, বুঝলে ভালো কলা।
ধনে পাতা হয়ে আছে।
দিদা তেমন কোনো দিদা।
তাই তুলছি দেই নিচে লাগানো যায় না।